মুহররম মাসের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে, তাৎপর্য রয়েছে। এই মাসে রোজা রাখার ব্যাপারে হাদিসে বিবরণ রয়েছে।
আট তারিখ।
আগামীকাল নয়, আগামীকাল মঙ্গলবার নয় তারিখ, বুধবার দশ তারিখ, বৃহস্পতিবার এগারো তারিখ। মুহররম মাসে রোজা রাখার ব্যাপারে হাদিসের ভিতরে ইয়াউমুল আশারা শব্দ উল্লেখ আছে, দশম দিনে রোজা রাখা। এবং আর এক হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় দশ অথবা দশ এগারো রাখার কথা উল্লেখ করেছেন। এবং এই দিনে যেহেতু ইহুদিরা রোজা রাখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ভিতরে আলোচনা করছিলেন। তো সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা তো আশুরার দিনে তারা এই দিনে সম্মান রাখ সম্মান করে এবং এই দিনে তারা রোজা রাখে, সম্মান করে, তাহলে আমরা কি করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আগামী বছর যদি আমরা পাই তাহলে আগামী দিনে রোজা রাখবো নয় তারিখে। তাহলে এখান থেকে বোঝা গেল যে নয় তারিখে রোজা রাখা যাবে। এবং আর এক হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা নয় তারিখে রোজা রাখো অথবা দশ তারিখে, দশম তারিখেও রোজা রাখো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা ইহুদি এবং নাসারাদের বিরুদ্ধাচরণ করো, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদের বিরোধ বিরোধিতা করো এই দিনে। এবং এই দিনের রোজা ব্যাপারে হাদিসের ভিতরে ফজিলত রয়েছে। এই দিনে যদি কেউ রোজা রাখে, মুহররম মাসে কেউ যদি রোজা রাখে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আল্লাহর কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা পিছনের এক বছরের গুনাহসমূহ মাফ করে দেবেন। এই রোজার সম্পর্কে আরও বহু হাদিসের ভিতরে বর্ণিত আছে ফজিলত সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পরে সর্বোত্তম রোজা হলো মুহররমের রোজা। মুহররমের রোজা একসময় ফরজ ছিল, রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে মুহররম মাসের রোজা ফরজ ছিল। হাদিসের মধ্যে এসেছে যখন রমজান মাসের রোজাকে ফরজ করা হলো তখন মুহররমের রোজার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা ইচ্ছা করলে রোজা রাখতে পারো এবং ইচ্ছা করলে এটা ছেড়ে দিতেও পারো। তো সেই হিসাবে মুহররম মাসের রোজা এটা নফল রোজা বা সুন্নত রোজা, এটা যদি আমরা কেউ রোজা রাখি তাহলে এক্ষেত্রে আমরা সওয়াব পাবো। এবং নবীজি বলেছেন যে পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। এই রোজা ইহুদিরা কেন রাখে? হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার মদিনায় হিজরত করলেন।
মদিনার ইহুদিদেরকে দেখলেন যে তারা এই দিনে রোজা রাখছে। নবীজি তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন, কারণ কি? তখন ইহুদিরা বলল যে এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমকে নাজাত দান করেছিলেন, মুক্তি দান করেছিলেন ফেরাউনের কবল থেকে, আর ফেরাউন এবং তার সৈন্যবাহিনীদেরকে পানির ভিতরে ডুবিয়ে মেরেছিলেন। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে রোজা রেখেছেন, তাই আমরা রোজা রাখি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তো তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের বিষয়ে বেশি হকদার।
আমি তো।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামকেও রোজা রাখার ব্যাপারে নির্দেশ দিয়েছেন। মুহররম মাসের বর্জনীয় কিছু আমল, যে আমলগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, যে মুহররম মাসে এই দশ তারিখে মেলা হয় এবং মেলাতে মানুষ যাতায়াত করে, খিচুড়ি রান্না করে, এ রান্না করে বিভিন্ন জায়গায় মানুষদেরকে খাওয়ায় এবং মেলাতেও নিয়ে যায় এবং মোমবাতি জ্বালায়, আগরবাতি জ্বালায়, এরপরে আতশবাজি করে, বিভিন্ন এই ধরনের যে কুসংস্কারগুলো আছে এগুলো অবশ্যই বর্জনীয়, এগুলো করণীয় নয়। বরং এই দিনে করণীয় আমল হচ্ছে শুধুমাত্র রোজা রাখা। রোজা রাখার ব্যাপারে বহু হাদিস গ্রন্থের ভিতরে এবং বহু হাদিসের ভিতরে এর বিবরণ পাওয়া যায়। এই জন্য আমাদের উচিত হলো মুহররম মাসে রোজা রাখা। মুহররম মাসের তাৎপর্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে মুহররম মাসের ব্যাপারে মর্যাদা সম্পর্কে আলোচনা করেছেন যে আশুরে হুরুম যে চারটা মাস আল্লাহ তাআলা সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং সৃষ্টির আসমান এবং জমিন সৃষ্টির দিন থেকে এই মাসের গণনা হিসাবে আল্লাহ তাআলার নিকটে মাস হলো বারোটি, এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত। সম্মানিত মাস চারটা কোন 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 চারটা মাস? সম্মানিত চারটা মাসের কথা কোরআন কারিমের বিবরণ উল্লেখ নেই, তবে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে বছরে বারোটা মাস, তার মধ্যে সম্মানিত মাস হলো চারটা, ধারাবাহিক হলো তিনটা, জিলকাদ, জিলহাজ, মুহাররম, আর চতুর্থ মাস হলো রজব, যেটা জুমা এবং শাবানের মধ্যবর্তী মাস রজব মাস। তো এই সম্মানিত হলো চারটা মাস, তার মধ্যে একটি মাস হলো মুহররম মাস। সুতরাং মুহররম মাসের গুরুত্ব আল্লাহ তাআলার নিকটে রয়েছে এবং আল্লাহ তাআলা এখানে সম্মানিত মাস হিসেবে উল্লেখ করেছেন। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সম্মানিত মাস হলো যত মাস রয়েছে তার মধ্যে সম্মানিত আরেকটি মাস হলো মুহররম মাস। মুহররম মাসকে আল্লাহ তাআলার মাস হিসাবে হাদিসের ভেতরে উল্লেখ করা হয়েছে যে মুহররম মাস হলো আল্লাহ তাআলার মাস। সুতরাং মুহররম মাসের গুরুত্ব, তাৎপর্য এবং ফজিলত সম্পর্কে আমরা শুনলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।